হোয়াইট পেপার আইন না, কিন্তু এটা বার্তা দিয়েছে যে চেঞ্জ is coming. আমি এবং তাজ ভাই জানি না, কিয়ার স্টারমার হয়তো বা জানেন, ইভেট কুপার হয়তো বা জানেন, প্রকাশ করেননি। এটায় রাতের ঘুম হারাম করবেন না, চিন্তা করে চুল ফেলে দেবেন না, চোখের জ্যোতি কমাবেন না প্রিয় দর্শক। কারণ কি, তারা একটা দিক নির্দেশনা দিয়েছে হোয়াইট পেপার, তারপরে কনসালটেশন নেবে, তারপরে বিল আনবে। বাস্তবায়ন কি হবে আমি জানি না। তাজ ভাই সরাসরি বলেছেন, তাজ ভাই মনে করেন যে এটা তারা করবে, বাস্তবায়ন করবে, মিথ্যা দিয়ে বাস্তবায়ন করবে, কিন্তু এটা বাস্তবসম্মত হবে না, রাষ্ট্র এবং সমাজের উন্নয়নের জন্য আসবে না। তাজ ভাই প্লিজ।
দর্শক, তাইলে নাসিব ভাই, এই দর্শকের কল থেকেই শুরু করি। আপনি দর্শক প্রোগ্রাম শুনতে থাকেন, আপনি লাইন থেকে কাম অফ হয়ে যান। তো নর্মালি এই দেশে দর্শক একটা আইন যখন ওরা নতুন করে, ওরা একটা ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট করে। এটার নাম হচ্ছে কি বা ব্যাখ্যা হচ্ছে কি যে আমরা যে আইন করতেছি এই আইনের আন্ডারে যারা এই দেশে চলে আসছে অলরেডি বর্তমান আইনে, তারা যেহেতু এফেক্টেড না হয়, শুধু নতুন অ্যাপ্লিকান্ট যারা এরা এফেক্টেড হবে। কিন্তু কেয়ার ভিসার ক্ষেত্রে যারা যারা ডিপেন্ডেন্ট রিস্ট্রিকশন আনলো, স্টুডেন্টের ক্ষেত্রে যে রিস্ট্রিকশন আনলো, কোনোটাইতেই তারা কিন্তু এই হোম অফিসের পলিসিটা মানে নাই, কোনো ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট ওরা দেয় নাই। সো এই জন্য as a result of this আমাদের অনেক স্টুডেন্ট ব্রাদার সিস্টার্স আছেন, কেয়ার ভিসায় যারা আছেন, অনেকে বলতেছেন যে তাজ ভাই আমরা কি করব, আমাদের কি বউ চলে যেতে হবে, আমাদের বাচ্চা কি চলে যেতে হবে, so what is the solution? এখন আমরা আপনাদের জন্য যদি অন্য অ্যাপ্রোচ নেই, হোম অফিস রিপ্লাই দিতেছে যে এইটা আমরা ফুল সিম্প্যাথি আছে, কিন্তু আমরা এমন কিছু করতে পারবো না যেটা নতুন ইমিগ্রেশনের আইনকে ফ্রাস্ট্রেটেড করবে। এই হোয়াইট পেপারটা একটা কনসালটেশনে যাবে, এইটা একটা আইওয়াশ থাকবে এবং এইটা এরা এরা করে ফেলবে। দর্শক, আপনি বাড়াইতে পারেন দুই হাজার তিন হাজার। আপনারা লাস্ট দেখছেন যে ওয়াইফ বা হাজব্যান্ড আনার ক্ষেত্রে ওরা কই আঠারো হাজার ছয়শো থেকে ওরা উনত্রিশ হাজার করছে, এত বড় বিগ জাম্প। প্রথমে ওইটা বলা হয়েছিল thirty eight thousand, so which is grossly একটা ইনজাস্টিস। এই ফিগারটা উনত্রিশ হাজার পাও আটা পাও কয়জনে নাসিব ভাই ওই বেতনটা পায়? সো এখন এই আইনটার দর্শক আমার প্রথম প্রবলেমটা হচ্ছে কি, এই প্রপোজালটা ওয়ার্ক পারমিট হোল্ডার হিসাবে একজন লোক আসবে নাসিব ভাই, এই দেশে একজন ইমিগ্রান্ট আসবে। আমার প্রথম জিনিসটাই হচ্ছে নাসিব ভাই, কেউ যদি আমাকে এই কনসালটেশনে নেয় এবং আমাকে যদি ওইটার এগেইনস্টে ডিবেট করতে হয়, এই প্রপোজালের এগেইনস্টে, আমার ফার্স্ট কোয়েশ্চেন হবে যে what is the justification for ten years? First of all, এটা তোমার দেশে স্কিল্ড ওয়ার্কাররা আসার ক্ষেত্রে ডিসকারেজ হবে, মানুষ দশ বছরের প্ল্যান প্রোগ্রামে যাবে না।
তার তো যথার্থ কারণ আছে। লেবার পার্টি চতুর্থ হয়েছে নির্বাচনে, বাই ইলেকশনে হেরেছে, রিফর্মের কাছে ইলেকশনে হেরে যাবে, ক্ষমতা কে ছাড়তে চায়?
হ্যাঁ হ্যাঁ নাসিব ভাই, এটা এটা
আপনি আমি যে দেশ থেকে আসছি সে দেশে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই জাতীয় ইলেকশন করেছে ক্ষমতা থাকার জন্য, ভুয়া ইলেকশন। তো এদের অসুবিধা কি তাজ ভাই? একটু ভুয়া ইলেকশন করতে দেন না, ভুয়া আইন করতে দেন না।
ভাই এদের এদের পলিটিক্স আর আমাদের পলিটিক্স নাসিব ভাই, বাংলাদেশ আর ব্রিটেনের দুইটাকে তো এক পারবেন না।
অল the same হয়ে যাচ্ছে তাজ ভাই, মিথ্যা কথা বলে ক্ষমতা থাকার জন্য করে তাজ ভাই।
ও সেম তো যদি আপনি বলেন নাসিদ ভাই, এটা বলবো যে অনেক ক্ষেত্রে বাংলাদেশের অনেক কিছু ইমপ্রুভমেন্ট হইতেছে এবং এই দেশের এইটা নেগেটিভ হইতেছে, খারাপ হইতেছে।
খারাপ হচ্ছে, এটা একমত, একমত তাজ
That's what I am going to agree to this, okay? So Nasib ভাই, এখন যেটা হচ্ছে কি যে এই দশ বছরের জন্য কোন এমপ্লয়ার মানুষ রাখবে নাসিব ভাই, এবং মানুষ এখানে সবকিছু ছেড়ে, একটা সিকিউর লাইফ ছেড়ে, বউ বাচ্চা সহ এখানে আসে, একটা আশায় আসে যে পাঁচ বছরের মাথায় আমি ইনডেফিনেট লিভ পাবো। সো এটার নেট রেজাল্টটা হচ্ছে কি, আপনি প্রাইম মিনিস্টার, আপনি হোম সেক্রেটারি আর আপনার বড় বড় পলিসি মেকাররা, আপনারা কি কন্ট্রোল করতে পারতেছেন আপনার ব্রিটিশ এমপ্লয়ারদেরকে যে কন্ট্রোল করতে পারতেছেন, ওরা যে কেয়ার হোমের সিচুয়েশন আপনারা কন্ট্রোল করতে পারছেন? নাসিদ ভাই, এইটা স্কোপ দিবে এমপ্লয়ারদের মানুষকে আরো করা।
এবিউজ করার। Yes
That is the net result. এবং এইটা একজন মানুষ, এটা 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 হার্শ রিয়ালিটি, আমরা মানতে হবে। এখানে অনেক কিন্তু আছে মানুষ। নাসিব ভাই, কে
তাজ ভাই, একটা দুঃখের কথা একটু শেয়ার করি আপনার সাথে।
দশ বছর, নাসিব ভাই আমি ফিনিশ করি।
তাজ ভাই, একটু বলি, দুই হাজার, দুই হাজার নয় সাল থেকে আপনি বলতেছেন কলেজ মালিকরা চুরি করে, কি করছো? কিছু হয় নাই। দুই হাজার একুশ সাল থেকে বলছেন কেয়ার হোমের মালিকরা চুরি করতেছে, কি করছো? দুই হাজার নয় সাল থেকে বলছেন হোম অফিস কেন এত লাইসেন্স দিলে, এত কোটা দিলা কেন মাশরুম কলেজকে, দুই রুমের কলেজকে? আপনি বললেন দুই রুমের কেয়ার হোমকে কেন আপনি একশো চুয়ান্নটা লাইসেন্স দিলা? কি উত্তর আছে তাজ ভাই? আপনি তত বড় ম-, ম-, মহাজ্ঞানী মহাজন নন, আপনি হোম অফিসের মতো বিলিয়ন পাউন্ড নিয়ে বসে আস থাকেন না। আপনি তো বুঝেন, আপনি দু হাজার নয় সাল থেকে বলছেন হোম অফিস মিথ্যা কথা বলে, ইউরোপের সংখ্যা বেশি, চল্লিশ হাজার, পঁচিশ হাজার, চার লাখ, পাঁচ লাখ বলে, সিক্স পয়েন্ট টু মিলিয়ন আসছিল তাজ ভাই। এই যে তথ্যগুলা বলি তখন তো আপনাকে অ্যান্টি ইমিগ্রেন্ট বলবে আপনাকে। তো যখন পাঁচ সাত বছর পরে এই তথ্যগুলো আসে তখন কিন্তু কেউ এগুলো মূল্যায়ন করে না তাজ ভাই, কেউ মূল্যায়ন করে না।
নাশিদ ভাই, এখন এই ইস্যুটা এখন যেটা হচ্ছে কি দর্শক, এটা মানুষকে ডিসকারেজ করবে। It is not good for long run. এই দেশের ইকোনমির জন্য ভালো নয়। এবং এই লোকগুলা যারা আসবে, আমি আল্লাহর ওয়াস্তে আমার যারা পটেনশিয়াল মানুষ আছে বাংলাদেশ থেকে দেখতেছেন বা অন্যান্য দেশ থেকে দেখতেছেন, যারা এখানে আসার চিন্তা ভাবনা করতেছেন বা যারা অলরেডি আছেন এখানে, এই আইনটা ওরা বাস্তবায়িত করে ফেলবে। এটা এটা নাশিদ ভাই, I am sure about it, sooner later they will do it.
G, জি।
কিন্তু এই দশ বছরের এইসব প্যাকেজে গিয়ে, এমপ্লয়মেন্টে গিয়ে আপনারা সার্ভাইভ করতে পারবেন না। এবং নাশিদ ভাই, দশ বছর তো একটা বিজনেসের স্টেবিলিটিও তো থাকতে পারবে না।
জি।
There is a big highly questionable. So তোমাদের দেশে কে আসবে নাশিদ ভাই?
absolutely.
In this hostile environment কে আসবে?
G.
একটা লোক একটা লোক বিশ বছর এখানে থাকার পরে সে টেন ইয়ার রুটে ভিসা পাইল, তারপরে সে তার বউ বাচ্চা আনতে পারতেছে না, বিয়ে করে দেশ থেকে বউ আনতে পারতেছে না।
একমত।
নাসিদ ভাই, এই যে তারা ত্রিশ বছরের একটা প্যাকেজে ঢুকলো, এর চেয়ে অমানবিক আইন আর কি হইতে পারে নাসিদ ভাই? অফকোর্স আপনারা দশ বছর রুটে ভিসা দেন, একজন মানুষকে মানবিক বিবেচনায় কনসিডার করছেন, একটা মা বাবাকে আপনারা বাচ্চা সাত বছর কমপ্লিট হয়েছে ওই রুটে কনসিডার করছেন, ওদের লেস রেজিডেন্স আছে, কিন্তু বিশ বছরের ক্ষেত্রে কিভাবে আপনারা ওই আইনটাকে জাস্টিফাই করবেন? একটা মানুষ তো সে মানুষ। সো দর্শক, এই ইমিগ্রেশনের হচ্ছে কি মানে পলিটিক্সের সবচেয়ে বড় hot point at the moment, এবং এই মিথ্যা ভুল ইনফরমেশন দিয়ে ওরা পাবলিকের একটা অ্যাটেনশন নিতেছে এবং এখানে স্কেপগোট করতেছে আমরা ইমিগ্রান্টসকে। সো দর্শক, দশ বছরের ওইটা নাসিদ ভাই বলছে কনসালটেশন, আমি বলতেছি এই কনসালটেশনটা আইনে বাস্তবায়িত হবে এবং আরো অনেক কিছু আপনারা দেখবেন। এবং this is what I wanted to tell. এবং আমি যারাই এই প্রপোজাল দিছে, তারা এইটা নিয়ে ডিসকাস করতেছে, যারা আমাদের জীবন ডিসিশন নেয়, যারা prime minister, home secretary, immigration minister, home অফিসের বিগ সিভিল সার্ভেন্ট, আপনারা কি এই জিনিসটা রাশনালি চিন্তা করে করতেছেন? আপনারা এইটার কনসিকুয়েন্সটা আপনারা দেখতে পারতেছেন এবং আপনারা আপনাদের এই এমপ্লয়ারকে কিভাবে কন্ট্রোল করতে পারবেন? আপনারা লাখ লাখ টাকা খরচ করতেছেন, মানি ওয়েস্টিং করতেছেন, আপনারা রুয়ান্ডা পলিসি করতেছেন, করার পরে একটা একটা বারো একটা স্টেপস নিয়ে আপনারা এই রাতের অন্ধকারে ছোট নৌকা করে, ডিঙ্গি নৌকা করে যে লোক আসা আপনারা কি বন্ধ করতে পারছেন?
তাজ ভাই ওটা ওনারা চান না, ক্ষমতায় থাকতে চান।
নো, আপনারা কি বন্ধ?
আপনার সাথে আমি একমত তো। ওনারা আপনার কথাটা শুনবেন না।
লোক আসতেছে, নিউজে দেখাইতেছেন এবং ইমিগ্রান্টসদের আপনারা পয়জন বানাইতেছেন এবং এটা not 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 right আপনারা দর্শক।
আপনার প্রচুর কল কল নিয়ে নেই তাজ ভাই, কল নিয়ে। একমত, not right, not right.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.